আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, প্রত্যেক মুসলমানের একটি পবিত্র দিন হচ্ছে জুমার দিন। এই জুমার দিন ও জুম্মার নামাজের পর যদি আপনি 100 বার আল গাফারু পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে, অভাব দূর করে দেবে। তাই সকল দিনী মুসলমান ও ভাই ও বোনদের একটা অনুরোধ করব, জুম্মার নামাজের দিন আপনি জুম্মার নামাজের পর 100 বার আল গাফারু এই দোয়াটি 100 বার পড়ুন, তাহলে দেখবেন আর আপনার সমস্ত জীবনে যত গোপন গুনাহ করেছেন, বড় গুনাহ করেছেন, সমস্ত কিছু মাফ করে দেবে। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, প্রতিবারের পাঁচ ওয়াক্ত নামাজের চেয়ে জুম্মার নামাজের বরকতময়। এই দিনে সবাই সকল মুসলমান ভাই ও বোনেরা না সারাদিন নামাজ না পড়লেও জুম্মার নামাজ পড়ে থাকে। তাই আপনাদেরকে অনুরোধ করব, জুম্মার নামাজের সময় নামাজের পর এই দোয়াটি 100 বার পড়ুন, আল গাফারু। তবে অবশ্যই আমলটি করার সময় আল্লাহর উপর ভরসা ও ধৈর্য থাকতে হবে। ভরসা ও ধৈর্য ছাড়া এই আমলটি করা কখনোই সম্ভব নয়। আপনি যে কোনো কিছু সফল হতে হলে বা পেতে হলে আপনাকে ধৈর্য পরীক্ষা করতে হবে। আমাদের নবীরাও তাই করেছেন।